গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর দেখো এখন বাজে হচ্ছে 6টা। তো এখন 6টার সময় আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা যদি তোমাদের জানতে হয় তাহলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর তার আগে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, সবাইকে Archana lifestyle-এ স্বাগত। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো।
অনেকটাই ভিতরে কিন্তু।
নিশ্চয়ই এদিক দিয়েও হয়তো রাস্তা আছে।
হ্যাঁ।
তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরে পৌঁছে গিয়ে আমরা ফুল নিয়ে দাঁড়িয়ে আছি মায়ের পুজোর জন্য। এখনও মায়ের পুজো রেডি হয়নি, তো সব কিছু গোছাচ্ছে আর কি। আর সব ভক্তরা এসে দেখো দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এসেছি কোথায় জানো? এটা হচ্ছে কাকরগাছি। কাকরগাছি মা মনসার জাগ্রত মন্দির। এখানে যে যা মনস্কামনা নিয়ে আসে সবার পূর্ণ হয়। আর মা যে জাগ্রত তার প্রমাণ দেখো। তো তোমরা দেখতে থাকো এখানে মায়ের পুজো হচ্ছে। আর মায়ের মাথায় যে লাল জবা ফুলের মালা রয়েছে দেখবে তোমরা, এই মালাটা এক্ষুনি মা ফেলে দেবে সবাইকে আশীর্বাদ স্বরূপে। আর এই আশীর্বাদই সবার কাছে যাবে আর সবার মনস্কামনা এটাতেই পূর্ণ হবে। যে যা মানত করে সবারই পূর্ণ হয়। তো তোমরা একটু দেখতে থাকো, তোমাদেরকে আমি সেই দেখাচ্ছি দৃশ্যটা, যে মায়ের আশীর্বাদ মা কেমন করে সবাইকে দেয় ভক্তদেরকে। সবাই চেনে, এমন কেউ নেই যে সে চেনে না। এখন আমরা যে বররাত্রি আসবো ওই সময় হয়তো অটো ফটো পাবো না।
ওই ক্যাব ভরসা।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমরা কাঁকুড়গাছি মায়ের মন্দিরে গিয়ে পুজো করলাম, সব কিছু দেখালাম। তো ভিডিওটা আমার শেষ করা হয়নি, মাঝে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিওটা শেষ করতে পারিনি, তোমাদেরকে বলতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরাও কিন্তু একবার গিয়ে মা মনসার দর্শন করে আসবে, যেহেতু এটা কিন্তু মা জাগ্রত মা, তোমরা যে যা মানত নিয়ে যাবে সেটা কিন্তু পূর্ণ হবে। আমারও হয়েছে, তো সেই কারণে আমিও গেছি, তো তোমাদেরকেও সেই কারণে বলছি অবশ্যই তোমরা একবার ঘুরে আসবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।